আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার আলোকবর্তী প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন দৈনিক পত্রিকা অ্যানালাইসিস করে থাকি এবং আমাদের দৈনিক পত্রিকা অ্যানালাইসিস ব্যাচে গুরুত্বপূর্ণ সম্পাদকীয়গুলো আমরা পয়েন্ট করে পিডিএফ আকারে দিয়ে থাকি। আজকে ছাব্বিশ জানুয়ারি আমরা সোমবারের প্রথম আলো পত্রিকাটি অ্যানালাইসিস করব। চলুন শুরু করি। তো আমরা যদি ছাব্বিশ জানুয়ারি সোমবারের পত্রিকার দিকে তাকাই, তো আমরা প্রথমে যে জিনিসটি দেখতে পারবো, বরাবরের মতো নির্বাচনী প্রচারণার ভিডিওগুলো এসেছে। কিন্তু গুরুত্বপূর্ণ যে টপিকটি আজকে প্রথম আলোতে এসেছে সেটা হচ্ছে আদানি যে আদানির কাছ থেকে যে বাংলাদেশ বিদ্যুৎ আনে, সেখানে বিগত সরকারের যে আসলে জালিয়াতি অথবা অনিয়ম ছিল, এই যে চুক্তির যে অস্বচ্ছতা ছিল তা এখানে আসলে তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে আদানিকে আমাদের বছরে পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা বাড়তি দিতে হচ্ছে। বেসিক্যালি এটা যদি আমি অন্য কোনো দেশের সাথে চুক্তিটা করতাম বা অন্য যে কোনো সরকারের সাথে চুক্তিটা করতাম, অন্য কোনো বিদ্যুৎ কেন্দ্রের সাথে, তাহলে আমার এই টাকাটা দিতে হতো না। এখানে একদম অ্যানালাইসিস করে দেখানো হয়েছে যে কিভাবে আসলে টাকাটা বেশি দিতে হচ্ছে। আমরা যদি এই দাগানো অংশের দিকে তাকাই তাহলে দেখব ভারতকে নর্মালি আমরা আদানি ছাড়া অন্য যেই বিদ্যুৎ কেন্দ্র থেকে সেখানে আমরা পার ইউনিট প্রতি four point four six cent দিয়ে থাকি, যেখানে আদানির সাথে যে চুক্তি হয়েছে সেখানে এইট পয়েন্ট সিক্স ওয়ান। তাহলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন প্রায় দ্বিগুণ কিন্তু আমাদের দিতে হচ্ছে এখানে। এবং এখানে একটা ক্যাপাসিটি চার্জ আমাদের দিতে হয়, যদি বিদ্যুৎ কেন্দ্রগুলো অলসভাবে পড়ে থাকে তাও আমার একটা ফিক্সড চার্জ দিতেই হবে। তো ক্যাপাসিটি চার্জ কি জিনিস সেটা আমি একটু এখানে দেখানোর চেষ্টা করেছি। যে ক্যাপাসিটি চার্জ হচ্ছে, ধরেন আপনি একটা বিদ্যুৎ কেন্দ্র, কিন্তু এই মুহূর্তে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে না, কিন্তু আপনি যখন চুক্তি করছেন তখনই এই চুক্তিটা করেছিলেন যে বিদ্যুৎ উৎপন্ন হোক আর না হোক আমাকে বছরে বিশ কোটি টাকা দিতে হবে। ধরেন আশুলিয়া বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না, তাও সরকারকে বছরে বিশ কোটি টাকা দিতে হবে। এবং যে বিদ্যুৎ উৎপাদন হবে, ধরেন পাঁচশো ওয়াট বিদ্যুৎ উৎপাদন হলো, যে বিদ্যুৎ উৎপাদন হবে তার উপর তো আমার চার্জ দিতেই হবে, যদি নাও উৎপাদন হয় তাও আমার কিন্তু বিশ কোটি টাকা দিতে হবে। আদানির সাথে আমাদের এরকমই একটা অসামঞ্জস্যপূর্ণ চুক্তি আসলে হয়েছে। এই জিনিসটা হচ্ছে ক্যাপাসিটি আসলে চার্জের বিষয়টা। তারপর যদি আমরা পত্রিকার দিকে তাকাই তাহলে আমরা যে গুরুত্বপূর্ণ জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের এই যে আয় ব্যয়, অর্থাৎ আমাদের যে কর আহরণ, এই বিষয়টা নিয়ে কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমি আপনাদের পয়েন্ট আকারে বামে আসলে দেখিয়ে দিয়েছি এখানে কি ধরনের আলোচনা হয়েছে এবং দাগানো আছে, দাগানো অংশটা আমাদের পেজে পেয়ে যাবেন। রাষ্ট্রীয় আয় ব্যয়ের কাঠামোগত, এইখানে যে আমাদের বর্তমানে কর ব্যবস্থার যে দুর্বলতাটা সেটা কিন্তু এখানে উঠে এসেছে। এখানে দেখা যাচ্ছে, দেখেন আমাদের বর্তমানে টিন আছে এক কোটি বিশ লাখ মানুষ টিনে নিবন্ধিত, যেখানে আমিও একজন টিনে নিবন্ধিত মানুষ, যা যে কেউ টিনে নিবন্ধন হতে পারে। কিন্তু রিটার্ন দাখিল করছে মাত্র, দেখেন মাত্র কিন্তু সাঁইত্রিশ লাখ।
রিটার্ন দাখিল করছে মাত্র ছয়ত্রিশ লাখ মানুষ। তার মানে হচ্ছে প্রায় ওয়ান থার্ড মানুষ কিন্তু রিটার্ন দাখিল করছে না। এবং আরেকটা তথ্যে দেখা গিয়েছে যে দুই হাজার চব্বিশ সালে সাতাশি পার্সেন্ট ধনী এবং মধ্যবিত্ত মানুষ ট্যাক্স দেয়নি। এটা এখানে আলোচনা করা হয়েছে। তো এই যে আমাদের ট্যাক্সের খুব দুর্বল অবস্থা, এই দুর্বল অবস্থাটাকে আমরা আসলে কিভাবে কাটিয়ে উঠতে পারি, এই দুর্বল অবস্থাকে কাটিয়ে ওঠার জন্য সাজেশন এই সম্পাদকীয়তে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আমরা প্রগ্রেসিভ ট্যাক্স নামের একটা বিষয় আরোপ করতে পারি। প্রগ্রেসিভ ট্যাক্স বিষয়টা আসলে কি জিনিস? প্রগ্রেসিভ ট্যাক্স বিষয়টা যদি আমরা একটু বুঝতে চাই তাহলে আমরা একটু যদি স্ক্রিনটার দিকে তাকাই তাহলে বুঝবো যে ধরেন কেউ এক থেকে দশ লাখ টাকা আয় করে, তাহলে আমি তাকে তিন পার্সেন্ট আয়কর ধরলাম। কেউ দশ লাখ থেকে পঞ্চাশ লাখ করে, তাকে আমি পাঁচ পার্সেন্ট আয়কর ধরলাম। কেউ কোটি করলো দুই কোটির উপরে তাকে নয় পার্সেন্ট, কেউ বিশ কোটির উপরে তাকে দশ পার্সেন্ট। তার মানে হচ্ছে যেখানে ব্যক্তির আয় যত বেশি তার উপর আরোপিত কর তত বেশি। যদি আমরা এই সিস্টেমটা চালু করি তাহলে যারা ধনী আছে, যারা আসলে সম্পদশালী, তারা কিন্তু বেশি ট্যাক্স দিবে এবং যে তুলনামূলক কম আয় করে সে কম টাকা দিবে। এর বাইরেও বেশি প্রপার্টি থাকলে দ্বিতীয় এবং তৃতীয় গাড়ির ক্ষেত্রেও কিন্তু ট্যাক্স আরোপ করা যেতে পারে। এইভাবে আসলে আমরা চাইলেই কর আহরণ আরও বাড়াতে পারবো। এর বাইরেও যে বিষয়গুলো করা যেতে পারে, আমাদের এনবিআর এর সক্ষমতা বাড়ানো যেতে পারে, জনবল বাড়ানো যেতে পারে, আইন আরও শক্তিশালী করতে হবে, ঋণ খেলাপি যারা আছে তাদেরকে আরও শক্তিশালীভাবে আইনের প্রয়োগ করতে হবে এবং সর্বোপরি গুড গভর্নেন্স লাগবে। এই বিষয়টাই এই সম্পাদকীয়তে খুব বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন যদি আমরা পরে যাই তাহলে আমরা দেখতে পারবো যে চীনের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে এখানে একটু আলোচনা করা হয়েছে যে চীনের অর্থনৈতিক ব্যবস্থা দুই হাজার ষোলো সালে দুই হাজার ছাব্বিশ সালে আসলে কি হবে। এখানে দেখানো হয়েছে যে চীনের শক্তির জায়গা। আমি প্রত্যেকটা আর্টিকেল এখানে আপনাদের জন্য আগেই পয়েন্ট আউট করে রেখেছি যে কি এখানে অ্যানালাইসিস করা হয়েছে। আপনারাও আপনাদের খাতায় এইভাবে কিন্তু সুন্দর করে নোট করতে পারেন। শক্তির জায়গা হচ্ছে তাদের উৎপাদন খাত, প্রোডাকশন সেক্টর, এবং অবশ্যই প্রযুক্তিতে তারা অনেক অনেক বেশি এগিয়ে আছে। কোথায়? ইলেকট্রিক ভেহিকেল, ব্যাটারি, সেমিকন্ডাক্টর, যেটা নাইনটি পার্সেন্ট মার্কেটই তাদের দখলে, সোলার প্যানেল, এই জিনিসগুলোতে কিন্তু চীন এগিয়ে আছে। চীনের দুর্বলতার জায়গায় ওখানে তুলে ধরা হয়েছে যে ওদের আসলে অনেক বেশি টাকা যেটা ইনভেস্ট করা হচ্ছে না, এবং মূল্যস্ফীতি, ডিফ্লেশন। আমি মূল্যস্ফীতি বললাম, মূল্য পতন হবে, সরি ইনফ্লেশন না, উল্টা আমাদের ডিফ্লেশন। এবং অবশ্য জনসংখ্যার মানুষের বয়স তাদের বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে যে এখানে আসলে চীন টেকসই অর্থনীতির দিকে দুই হাজার ছাব্বিশ সালে যেতে পারবে কিনা। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটি আছে তার আগে আমরা একটু দেখবো যে দেখেন মাত্রই আমরা রিটার্ন নিয়ে কথা বললাম যে যারা ট্যাক্স দেয় বা দেয় না। এখানে অনলাইনে রিটার্ন জমা দেওয়ার কারণে এনবিআর হেড বলছেন যে তাদের ট্যাক্স আহরণ বেড়ে গিয়েছে, তাদের প্রায় চৌত্রিশ লাখ মানুষ কিন্তু রিটার্ন জমা দিয়েছে অনলাইনে।
তারপর আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে দেখব, সেটা হচ্ছে নবায়নযোগ্য জ্বালানির এখানে অ্যানালাইসিস করা হয়েছে। আমি আমার আগেই আমার প্যাডে আমি অ্যানালাইসিস করে রেখেছি যে এখানে আসলে কি কি বিষয় নিয়ে কথা বলা হয়েছে আপনাদের সুবিধার জন্য। তো যদি একটু অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরি যে বর্তমান অবস্থা হচ্ছে আমাদের মোট যে জ্বালানি সক্ষমতা তার মাত্র দুই পার্সেন্ট, মাত্র দুই পার্সেন্ট আসে আসলে, মাত্র দুই পার্সেন্ট আসে আসলে নবায়নযোগ্য জ্বালানি থেকে, আর বেশিটাই আসে কি গ্যাস, কয়লা। এখানে দেখানো হয়েছে, দেখেন আমাদের প্রায় প্রত্যেকটা উৎসই আসলে যেখানে হচ্ছে বাইশ পার্সেন্ট কয়লা, জীবাশ্ম জ্বালানি মানে গ্যাস তেতাল্লিশ পার্সেন্ট আর ফার্নেস উনিশ পার্সেন্ট। তাহলে আপনি যদি যোগ করে দেখেন যে এইখানে আসলে প্রায় নব্বই পার্সেন্ট এই যে জীবাশ্ম জ্বালানি থেকে আসতেছে, তেতাল্লিশ, বাইশ এবং উনিশ। কিন্তু আমাদের আসলে জীব নবায়নযোগ্য জ্বালানির দিকে খেয়াল করতে হবে। আমাদের প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে সিন্ডিকেট। আসলে ঠিকমতো অসাধু কিছু কর্মকর্তার ব্যবসায়ীর জন্য নবায়নযোগ্য জ্বালানির দিকে আমরা মনোযোগ দিতে পারতেছি না। তারপর হচ্ছে ন্যাশনাল পলিসির অভাব। কয়লায় যেখানে খরচ হয় ছয় থেকে ষাট টাকা ইউনিট প্রতি, সেখানে সৌরবিদ্যুৎ কিন্তু বারো টাকা। তার মানে আমার ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপমেন্ট করতে হবে। এবং আমাদের স্রেডা নামে, এই স্রেডা নামে কিন্তু একটা প্রতিষ্ঠান আছে, স্রেডা, যেটার ফুল মিনিং হচ্ছে Sustainable Renewable Energy Development Authority. এটা আসলে একটা মরা প্রতিষ্ঠান এখানে বলা হয়েছে, এটা স্বাধীনতার অভাব আছে, এটা মন্ত্রণালয়ের উপর অনেক বেশি নির্ভরশীল। সো এই যে নবায়নযোগ্য জ্বালানিতে যদি আমরা আসলে অগ্রাধিকার দিতে চাই, তাহলে আমাদের করণীয় কী হবে? রাজনৈতিক সদিচ্ছা, স্বচ্ছতা ও জবাবদিহিতা এবং গভর্নমেন্ট পলিসি দরকার, যে আসলে আমরা কিভাবে ফাংশন করতে চাচ্ছি। আমরা যদি সত্যিকার অর্থেই দুই হাজার তিরিশের মধ্যে বিশ পার্সেন্ট এবং চল্লিশের মধ্যে তিরিশ পার্সেন্ট নবায়নযোগ্য জ্বালানির দিকে যেতে চাই, তাহলে অবশ্যই আমাদের পলিসি লাগবে। একটা পলিসির উপরই আসলে এই জিনিসটা ডিপেন্ড করে। সো এই ছিল আজকের প্রথম আলো পত্রিকার অ্যানালাইসিস। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, সেভ করে রাখবেন এবং আমাদের আলোকবর্তী পেজের সাথে থাকবেন। আমাদের যেই দৈনিক পত্রিকা অ্যানালাইসিস ব্যাচ আছে, সে ব্যাচে আমরা যে জিনিসটা আসলে করে থাকি তা আপনাদের একটু তুলে ধরবো। যে আমরা ডেইলি হচ্ছে এভাবে পত্রিকা অ্যানালাইসিস ভিডিও দিয়ে থাকি, পেপার ডেইলি পেপার অ্যানালাইসিস করে থাকি, যার ভিডিও হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয় এবং উইকলি দুইটা লাইভ ক্লাস হয়। লাইভ ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ ফোকাসগুলো অ্যানালাইসিস করে থাকি। আমাদের কোর্স ফি মাত্র নয়শো টাকা। যদি ভর্তি হতে চান অবশ্যই ইনবক্স করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।